প্রতিদিনই মিসাইল হামলায় ধ্বংস হচ্ছে ইসরায়েল। এর মধ্যে আমেরিকা এবং ইসরায়েলের জন্য আরও বড় দুঃসংবাদ নিয়ে এলো ইরানের বন্ধু চীন। চীন এমন একটি বোমা আবিষ্কার করেছে যা পারমাণবিক বোমার চাইতে ভয়ঙ্কর হিসাবে গণ্য করা হচ্ছে। পারমাণবিক বোমা থাকলেও ব্যবহার করা যায় না, কিন্তু এই বোমা সাধারণ বোমার মতো ব্যবহার করা যায়। এই বোমার কার্যকারিতা খুবই ভয়ঙ্কর, যা একটি শহরকে অন্ধকার করে দিতে পারে। সম্প্রতি এই বোমার অ্যানিমেশন ভিডিও প্রকাশ করেছে চীন, যা দেখা যাচ্ছে মিসাইল থেকে লঞ্চ করা হচ্ছে এবং সেটি আকাশে বিস্ফোরিত হয়ে ছোট ছোট অংশে বিভক্ত হয়ে নিচে পড়ছে এবং ছোট বস্তুগুলো নিচে পড়ে খানিকটা উপরে উঠে বিস্ফোরিত হচ্ছে এবং সেখানে থাকা ইলেকট্রিক্যাল সিস্টেমগুলো ধ্বংস করে দিচ্ছে। এটি একটি বড় দুঃসংবাদ হিসেবে দেখছে ইসরায়েল এবং আমেরিকা। আপনি কি এই বিষয়ে একমত? আপনি যদি এই বিষয়ে একমত হন তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মতামতকে অবশ্যই কমেন্ট করে জানান।